আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে ফ্যামিলি নিয়ে ফ্যামিলি ট্যুরে। আর কোথায় আসছি সেটা আপনাদেরকে দেখাবো, একটু কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাবো। তো আপনারা যারা ভ্রমণ পিপাসু রয়েছেন, আপনারা এই দৃশ্যটা বা এই প্রাকৃতিটা দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন আমরা কোথায় আসছি এই ট্যুরে, ফ্যামিলি ট্যুরে আমরা ঘুরতে। তাহলে হয়তো আপনারা কিছুটা অনুভব করতে পারেন যারা দেশের বিভিন্ন জায়গায় ঘুরতে যান। আর আমি আপনাদেরকে একটু থিম দিয়ে রাখি, সেই জিনিসটা হচ্ছে হলো আপনারা দেখতে পারতেছেন আমরা নদী বা পানি রয়েছে এমন কোথাও একটা জায়গায় ঘুরতে আসছি। আর সেটা আপনারা ধারণা করেন যে আমরা কোথায় ঘুরতে আসছি। পরিবারের সবাইকে নিয়ে দেখতে পারতেছেন এখানে কিছু স্পিড বোটও রয়েছে। আর এই স্পিড বোট গুলাতে দর্শনার্থী যারা আসে তারা এই বোটগুলা দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে যায় এবং নদীগুলা ঘুরে দেখে। আর আরেকটা বিষয় হলো, আমরা যে স্থানটাতে যাচ্ছি, আমরা রোড থেকে পাড় থেকে বেশ কিছু দূরে যাচ্ছি। মেন আমরা যেটার উদ্দেশ্যে আসছি সেই জায়গাটা সেখান থেকে একটু দূরে। আর সেই দূরে যাওয়ার জন্য যদি মানে পানি জোয়ার আসে, জোয়ার আসলে সেই পানিতে যাওয়ার জন্যই কিন্তু এই বোটগুলা ব্যবহার করা হয়। আপনাদেরকে যদি আরেকটা জিনিস আমি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পারতেছেন আমার এই পিছনে যে রাস্তাটা, এটা একদম একদম সরু একটা রাস্তা। আর এটা সম্ভবত মানে হয় ইয়ে করে করা, মানে একদম কাঁচা একটা রাস্তা। যে রাস্তাটা আমার মনে হয় হয়তো জোয়ার আসলে বা হয়তো পানি যখন বেড়ে যায় হয়তো রাস্তাটা থাকে না, এটা হয়তো সবসময় বাড়তে হয়। আর রাস্তাটা খুবই সরু। তো এই যে জিনিসটা দেখাচ্ছি, আর আপনাদেরকে আমাদের মূল যে রাস্তাটা রয়েছে সেটা কিন্তু অনেক দূরে, আমাদের পিছনে অনেক দূরে সেটা দেখা যাচ্ছে। আর আমরা যে স্থানটাতে যাচ্ছি সেই স্থানটা যদি আপনাদেরকে আবার একটু দেখানোর চেষ্টা করি, সেই স্থানটা আমাদের পিছনে রয়েছে অনেক দূরে। আমরা সেই সরু রাস্তাটা ভেদ করে আমরা আবার ফ্ল্যাট একটা রাস্তা রয়েছে যেটা মাঠের মতো, সেই স্থানটাতে চলে আসছি। আর এখানে আমরা এসে একটা জিনিস সম্মুখীন হয়েছি, যে জিনিসটা এখানে কিছুটা অংশ পানি বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে বেশ একটা জায়গায় বেশ কিছু জায়গার মধ্যে পানি রয়েছে। আর জায়গাটা দেখে মনে হচ্ছে খুবই পিছলা হবে।